আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি প্রিয় অত্যন্ত দরকারি একটি পোস্ট আপনাদেরকে দেখাচ্ছি। একটি ব্রিটিশের দেশে আমরা কিভাবে বাজার করি, শপিং করি, আজকে আপনারা দেখতে দেখাচ্ছি। আপনারা ঘরে বসে আপনারা বিভিন্ন দেশ থেকে আমাদের লন্ডনের বাজার আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, আজকে এই যে ভিডিও পাশে আপনারা যে ক্লিপগুলো দেখতেছেন, একটু খেয়াল করুন। এই শপের নাম হচ্ছে সেন্সবারি। এটা হচ্ছে এটা মূলত একজন খ্রিস্টান মানুষ, British born and brought up, তিনি এই শপটা সামান্য পয়সা দেওয়া শুরু করেছেন। আজ এটা ওভার মাল্টিপল মিলিয়নার উনি হয়ে গেছেন। তো বন্ধুরা, আমাদের বাংলাদেশ বা অন্য দেশে বাজারে গেলে গরুর গোস বা খাবারের জন্য বা মাছ বা খাবার, চাউল, ডাইল এগুলো ভিন্ন ভিন্ন দোকানে ক্রয় করিয়া আনতে হয়। কিন্তু লন্ডনের দেশে একটি শপের ভিতরে ঢুকলে আপনি সব ধরনের মিট, খাবার সবগুলা পাইবেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি জানাচ্ছি, এই খাবারের মাঝে সামান্য কয়েকটি কথা যদি আপনারা আমরা যদি একটু ফলো করি, তাহলে আমাদের জীবনে হার্ট অ্যাটাক আসবে না, আমাদের শরীরের কোলেস্ট্রল বাড়বে না। একটি গুরুত্বপূর্ণ টিপস আপনাদেরকে শোনাচ্ছি বন্ধুরা। আমাকে জিপির ডাক্তার লন্ডনে বলেছিল যে খাবারের জন্য আপনারা ক্লিপে দেখবেন ব্রাউন কালার একটা ব্রেড আছে। এই ব্রেডটা যদি আমরা যদি যারা লন্ডনে আছি বা বিভিন্ন দেশে আছি, এটা যদি ব্রেড ব্রাউন কালার এই ব্রেডটা যদি খাবারের জন্য, ব্রেকফাস্টের জন্য যদি হয়, তাহলে এই এই এইটা খাবারের কারণে আপনার হাই প্রেশার হবে না, আপনার ডায়াবেটিক্সের সমস্যা হবে না, এবং ব্রাউন কালারের এটার কারণে আপনার কোলেস্টেরল বাড়ে না। এটা বড় উপকারী একটা ব্রেড, ব্রাউন কালার বন্ধু। সাদা ব্রেডটা আমাদের জন্য উপকারী নয়। দুই নম্বর বন্ধুরা, এখানে দেখছেন কলা। আমি আপনাদেরকে বলবো যারা লন্ডনে আছেন, কলা সেন্সবারি এবং টেস্কোর কলা এমন একটা টেস্টি, এমন একটা আপনার ঘ্রাণ পাওয়া যায় যেটা স্টোর করা হয়, এই জন্য তাদেরটা অত্যন্ত ভালো। কিন্তু ওপেন মার্কেটে গেলে, গুচারিতে, বাঙালি গুচারিতে গেলে সেই কলাগুলো অত এইভাবে মজা স্বাদ পাওয়া যায় না। এরপরে বন্ধুরা আপনারা দেখছেন এখানে একটা একটা সেমি মিল্ক, একটা দুধের একটা দুধের একটা বোতল দেখতে পাচ্ছেন না আমার হাতে, এই জায়গায় ক্লিপের মধ্যে আছে। আমি বলবো যারা আছেন আপনারা এই সেমি মিল্ক, এই মিল্কটা আপনারা, অর্থাৎ পুরা মিল্ক নয়, ফুল মিল্ক নয়, এই সেমি মিল্কটা আমাকে জিপি ডাক্তার বলেছিল, সেই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা সেমি মিল্ক, এটা অর্ধেক মিল্ক আর অর্ধেক পাউডার আছে। এটা যদি কেউ যদি পান করেন আপনারা চায়ের সাথে, খাবারের সাথে, তাহলে আপনার কোলেস্ট্রল বাড়বে না, হাই প্রেশার বাড়বে না, আপনি বহু ধরনের বেমার থেকে রক্ষা পেয়ে যাবেন। এটা অত্যন্ত উপকারী বন্ধুরা। তারপরে আপনারা দেখছেন এখানে মিট অ্যান্ড চিকেন। এই যে সেন্সবারি বড় শপ, এটা হলো গিয়ে খ্রিস্টানদের শপ। এখানে অনেক সময় হালাল মিট চিকেন পাওয়া যায় না, এই জন্য আমরা বাঙালি গুচারি থেকে গিয়ে আমরা এগুলো হালালগুলা মিট এবং চিকেন আমরা ক্রয় করি। তারপরে বন্ধুরা আপনারা দেখছেন সেন্সবারিতে বিদেশের দেশে এই এই জায়গায় তাদের শপে গেলে যদি আপনি একটা কার্ড করেন, একটা কার্ড আছে, এই কার্ড করলে আপনি প্রতি পাউন্ডে ওয়ান পেন্স আপনাকে দেওয়া হবে, এই কার্ডের মধ্যে দেওয়া হবে। এবং একটা কুপন তারা দেয় সেইন্সবারিরা শপে, যে ত্রিশ পাউন্ড খরচ করলে আপনাকে ফাইভ পাউন্ড অফ দিবে, সেই কম দিয়া দিবে, ডিসকাউন্ট দিবে। এটা আর একটা সুযোগ আছে। তিন নম্বর সুযোগ বিদেশে বন্ধুরা, বিশ পাউন্ড খরচ করলে তারা আপনার খাবারের এই সমস্ত সামানা, আপনার খরচের ব্যাগগুলো আপনার ঘরে ঠিকানায় বিনা পয়সায় তারা ডেলিভারি দিয়া দেয়। এই সমস্ত সুযোগ বন্ধুরা লন্ডনে থাকার কারণে চলাফেরা অত্যন্ত সহজ এবং বিভিন্ন দেশ থেকে, আমেরিকা, কানাডা সহ ইউরোপ থেকে মানুষ এই লন্ডনের দেশে এই সমস্ত সুযোগ থাকার জন্য তারা আসতে চায়। তো বন্ধুরা, যেন আপনারা যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা পছন্দ হলে আপনারা এই টিপসগুলা অন্য ভাইদেরকে শোনাবার জন্য শেয়ার করবেন। ধন্যবাদ।